সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, অবশেষে বিএফডিসি নির্বাচন সম্পন্ন হলো এবং তার ফলাফল ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনাদের সাথে সময়ের সর্বশেষ খবর নিয়ে যথারীতি আমি আছি সাংবাদিক ডক্টর নীল। প্রিয় লিসেনার্স, আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, দীর্ঘ একটি সূত্রিতার অবসান হলো এবং নতুন করে বিজয়ের হাসি হাসলেন মিশা ডিপজল প্যানেল এবং নিপুণ আক্তার এবার পরাজিত হয়েছেন। এবং এবার ভোট যথ যথারীতি নিপুণ আক্তারের মতে তারই যেহেতু অভিযোগটা বেশি ছিল গত নির্বাচনগুলো নিয়ে, এবার ভোট ফেয়ার হয়েছে। মোট ভোটার সংখ্যা ছিল পাঁচশো সত্তর জন, প্রাপ্ত ভোট কাউন্ট হয়েছে চারশো পঁচাত্তর এবং এখানে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আমাদের চলচ্চিত্রের অনেক বর্ষিয়ান অভিনেতা, অনেক তুখোড় একজন ভিলেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল, যার ডায়লগ এখনও মানুষের মুখে মুখে এবং চলচ্চিত্র পাড়ায় দেখছি বেশ হইচই একটা উৎসব উৎসব ভাব। সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন ডিএ তায়েব এবং মাসুম পারভেজ রুবেল এবং অন্যান্য তারকাদের মধ্যে যারা নির্বাচিত হয়েছেন বিভিন্ন পদে তার মধ্যে আছেন আলিরাজ, সুব্রত, জয় চৌধুরী। তো নিপুণ আক্তারের এই পরাজয়ের মধ্য থেকেই বিএফডিসি তার একটি নতুন যাত্রা শুরু হবে। তো আমরা সকলে মিলে আশা করব যে চলচ্চিত্র অঙ্গনে এখন একটি সুবাতাস বইছে, এখন ঈদে মানুষ আবার হলমুখী হচ্ছে এবং এই ধারাটি অব্যাহত থাকবে। এবং মিশা ডিপজল প্যানেলের নির্বাচনের আগে বেশ কিছু সুন্দর সুন্দর প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন এবং আমরা চাই, আমরা সাধারণ দর্শক, আমরা চাই যে আমাদের দেশে শুধু সুন্দর মুভি বানালেই হবে না, সেই মুভি দেখার মতো সুন্দর পরিবেশ থাকতে হবে। That means আমাদের দেশে হলগুলো সবার তো আসলে সামর্থ্য হয় না সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে যে মুভি দেখার, তো বিভিন্ন জেলা শহরগুলোতে একটি করে ভালো সুন্দর হলের ব্যবস্থা করা, যেখানে পরিবার পরিবার পরিজন নিয়ে মানুষ সুন্দর সুন্দর মুভিগুলো উপভোগ করতে পারে, সেখানে নিরাপত্তা বিধান করা এবং আমাদের চলচ্চিত্রে আবার যেন সেই স্বর্ণালী দিন ফিরে আসে সেই কামনায় আজকে সর্বশেষ খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম যথারীতি আমি সাংবাদিক ডক্টর নীল। আগামীকাল আবার একই সময় আপনাদের সাথে কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। এবং এর সাথে আরেকটু আপনাদের সাথে অ্যাড করে দিতে চাই, আবহাওয়ার পূর্বাভাসে আপাতত ভালো কোনো সংবাদ নেই। উনিশে এপ্রিলের পর থেকে আবহাওয়ার আরেকটা চেঞ্জ, আরেকটা ওয়েভ কিন্তু অলরেডি প্রবেশ করেছে। তো আপনারা যে যেখানে আছেন সর্বশ্রেণী পেশার মানুষ, আপনারা সকলে যতটা পারবেন নিজেদেরকে স্বাস্থ্য সুরক্ষার মধ্যে রাখবেন, ঘন ঘন পানি পান করবেন, ছায়াযুক্ত স্থান, স্থানে থাকার চেষ্টা করবেন। এবং যারা আসলে খেটে খাওয়া মেহনতি মানুষ তাদের পক্ষে সম্ভব না, বাট তাদের জন্য অনুরোধ থাকবে তারা বেশি করে পানি খাবেন এবং কাজের মধ্যে অধিক পরিমাণে বিশ্রাম নেবেন। এবং যারা বয়স্ক এবং শিশুরা তারা যেন নিজেদেরকে সতর্ক রাখে। এবং আমার মাননীয় প্রধানমন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন থাকবে যে এই গরমে বাচ্চাদেরকে যেন আসলে একটু ছুটির ব্যবস্থা আর্লি করে দেওয়া হয়। এবং আরেকটি ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি স্পেশালি দিতে চাই যে ইলেকট্রিসিটি বা বা লোডশেডিং যেটাকে আমরা বলি সেটা কিন্তু তুলনামূলক বেশ কম হচ্ছে। তো সেজন্য প্রধানমন্ত্রীকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, দৈনিক চৌকসের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার। এবং বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই, তবে কিছুদিনের মধ্যে হয়তো আবার একটা চেঞ্জ আমরা দেখতে পাবো। কিছু কিছু জায়গায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তো ভালো থাকবেন প্রিয় লিসেনার্স, খোদা হাফেজ।